দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু নিজেই তোমাদের সাথে সাক্ষাৎ করুন অতপর তোমাদের সকলকে প্রকাশ্য এবং গোপন সব জানেন যেই সত্তা মহান আল্লাহ তার কাছেই ফেরত তিনি কেউ নব্বী ও কুমবিমা তা আমালুন। অতপর আল্লাহই তোমাদেরকে শোনাবেন জানাবেন তোমরা তোমাদের পুরা জিন্দিগিতে কি কি করেছে এইভাবে বহু আয়াত বহু আয়াত বহু আয়াত ইলাল্লাহিমার যে রকম জামিয়া আন আল্লাহ বলে তোমাদের সকলকে আমি আল্লাহর কাছে ফিরতে হবে ইলাইহি তুর যাউন ইলাইহিল মাসির ইলাইয়াল মাসির এভাবে বারবার বারবার আল্লাহ করুন বান্দা ফিরতে হবে আসতে হবে আসতে হবে আমার কাছে আসতেই হবে আমার মুফতি আল্লাফতি মুস্তাকুর সাহেব বলে আল্লাহ তালা ছাড় দেয় ছেড়ে দেয় না ছেলে গুড্ডি উড়ায় সে সুতা ছাড়ে নাটাই বোঝেন না যেটা মধ্যে সুতা হ্যাঁ এইটা নাটাই হাতে যেটা থাকে আর কি তো সুতা তো ছাড়তে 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 ঘুরি অনেক উপরে চলে গেছে কিন্তু ছেলেটা নাটাই তো ছাড়ে না নাটাই ছাড়ে তো আল্লাহ তাআলা বলে বান্দা ষাট বছর পঞ্চাশ বছর সত্তর বছর তিরিশ বছর একশো বছরের সুতা তো আমি ছেড়ে দিছি কিন্তু নাটাই ছাড়ি নাই ঠিক যখন সময় হয় আমি আল্লাহ মালাকুল মউথ পাঠিয়ে আজরাইল পাঠিয়ে এক সেকেন্ডেই তোমাকে আবার আমার কাছে নিয়ে আসি তোমারে ফিরাইয়া আনতে দেরি হয় না ঈদে আজালু হুম লা এক দেরি করবে চলেন বাফ এই জন্য ভাবতে শিখি ছেলেরা তোমরাও ভাইবো আমার বাপ আমার কথা তোমার পথে তুমি আমার হইলে যার যার জায়গায় আমরা ফিরে যাবো যার যার গন্তব্যে তোমার ঘর আলাদা আমার ঘর আলাদা তোমার জিন্দগি তোমার সাথে আমার জিন্দগি আমার সাথে কেউ কারোর জন্য আটকায় না বাফ দুনিয়া কেউ কারোর জন্য আটকায়ও না আর দুনিয়া কারো জন্য থাইমাও থাকে না বহুত স্বার্থপর এই দুনিয়া বহু আজকে তো অনেক বন্ধু দেখা যায় কিন্তু অ্যাক্সিডেন্ট করলে সাথে অন্যরাও না আমার যে ভাঙছিল সালে এখন রমজান যেদিন জিগাইছে যে আপনার পাওটা মনে হয় এখনো সোজা হয় নাই আমি হ্যাঁ আজও সোজা হয়নি সেই দুই হাজার একুশ সালে আমার পাও ভাঙছে আজকে চার বৎসর পরেও কাছের থেকে দেখলে বোঝা যায় আমার পাও একটু বাঁকাই তো আমার তো অনেক ঘনিষ্ঠ বন্ধু আছে কিন্তু সেদিন তো আমার পাও ভাঙলো যেদিন সেদিন তো আমার সাথে আর কারো পাও ভাঙে নাই এবং আমি যেই মোটর ছিলাম ওই মোটর সাইকেলে আমি যার বন্ধু আমার বন্ধুর মোটর আমি পিছনে বসছি আমি মোটর সাইকেল চালাই নাই ভারিও না চালাই তো পিছনে বসা ছিলাম সে সামনে ভ্যান গাড়ি আইসা আমার পায়ে বাড়ি দিস অথচ আমার ঠিক বরাবর তার পাও সেও তো মোটরসাইকেল চালাইতেস তার পায়ে একটা সুতাও লাগে কিচ্ছু লাগে দুনিয়ায় আমরা একাই স্বার্থপর পরেই দুনিয়া সামনের সিন যে অ্যাক্সিডেন্ট করলে রক্তে ভাইসা গেছে মানুষের লাশ পিছনের গাড়ি থামে না সাইডি দিয়ে জায়গা জায়গা বাফ কেউ থামে না একটু জ্যাম বাজলে কারো আর সহ্য হয় না শিক্ষার শুরু করে জ্যাম ক্লিয়ার করো পুলিশ কইয়াই বেটা কি আরে ভাই মানুষ মারা গেছে আরে মানুষ মূল্যে মরছে বেটা রাস্তা ক্লিয়ার করো বেটা এরই নাম দুনিয়া এরই নাম দুনিয়া তোমার এই অসৎ বন্ধুগুলোরে ডাক দিয়ে বলো না একবার যে দোস্ত আমার যদি পাওটা ভাঙ্গা যায় আমার কাছে যদি টাকা না থাকে আমি যদি আর কোনো দিন তোদের সাথে আড্ডা দিতে না পারি তো তোরা আমার সাথে আসবি কিনা কেউ আসবে কেউ আসবে না তুমি বুঝো না ভাইয়া তুমি জানো না এই অসৎ বন্ধু তোমারে নষ্ট করে দিচ্ছে সারাদিনে যে বন্ধু দিনের পর দিন তার সাথে আমি চললাম অথচ একটা বার এক ওয়াক্ত নামাজ পড়ার কথা বলে না এতো বন্ধু না এতো জানোয়ার এত শয়তান এটা বন্ধু কিসের এটা বন্ধু কিসের এই জন্য আমরা প্রত্যেকেই এটা ভাবা উচিত আমরা একাই দুনিয়া তো একা কবরও একা তো একা আমার অসুস্থ হইলে পেটে ব্যথা হইলে আর কারো পেটে ব্যথা হয় না আমার বিবিরো না আমার বাচ্চার আমি একা না আমার সুখে আমি একাই আমার দুঃখে আমি একাই আমার বিপদে আমি একাই আমার মুসিবতে আমি একাই আমার কবরে আমি একাই আমার হাসর ময়দানে আমার একাই দাঁড়াইতে হবে এই জন্য আমরা যদি নিজেকে ভুলে যাই ভুল হবে এটা আল্লাহ তালা আমাদেরকে আকল দিছেন দেমাক দিছেন বুঝ দিছেন বিবেচনা দিয়েছেন বোধ শক্তি দিয়েছেন আলো অন্ধকার রোদ বৃষ্টি আগুন পাড়ি ভালো মন্দ রাত দিন বুঝার তৌফিক দিয়েছেন সব সবকিছু দিয়েছেন আমি এটা এখন আপনাকে এখানে আমি পাঁচটা আয়াত পড়ছি এই ছোট্ট অল্প একটু সময়ে এই আয়াত গুলোর তর্জমা শুনে তাইলে আমার কথা শেষ শুরুতে আমি এটা বলে নিলাম আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবেন আপনাদের এলাকার ওলামায় কারামের বয়ানো এই জুমার বয়ানো আন্তরিকতা নিয়ে শুনবেন বলেন ইনশাল অনেক চাচা বয়স্ক মুরব্বী অনেকের মানসিকতা হইল এই জুমার বয়ান হয় মসজিদে উনি বসে বসে জুরা এ বই বই কাব্য কাব্যা এ কাব্যান্য ব্যাড হই এ কাব্যান্যায় থাই আর কামে লাগে না কোন এই জীবনটা শেষ জীবন পর্যন্ত বুড়া বয়সে ওই সাদোয়ান আর ওই বন বিড়ি ছাড়া আর কোনো কামে লাগে না ডিউটি এটা বইয়া বইয়া বন খায় বিড়ি খায় আর এ গপ মারে সিহুলি কয় সিনেমা নাটক সিনেমা নর্তুকি নাচ গান টেলিভিশন বসে বইসা চাদোখান এগুলো দেখে কারণ আমল করবে জানেই না কিছু জানেই তো না কিছু শিখেই তো নাই কিছু শিখেই তো না কিছু আমলের মধ্যে কোনো ভুল আছে কি না এটাও তো সংশোধন করে না একশো দানার তসবি পরে ফেলছে এক মিনিটে এটা কি তসবি পড়ল মিনিটের মধ্যে মিনিট মেশিনে

যে উম্ম তসবি যত তাড়াতাড়ি শেষ করতে পারবা তত নেকি নামাজ যত তাড়াতাড়ি শেষ করতে পারবা তত নেকি তারাবি যত তাড়াতাড়ি শেষ করতে পারবা তত নেকি আল্লাহর কোরআন রসুলের হাদিস কোন আউলিয়া কোন পীর মাসায়েক কোন ওলামা কোন পীর বুজুর্গ কোন ফকি মুফতি মহাদ্দিস ইমাম আলেম কেউ কোনো দিন বলে নাই আপনি এটা কি নামাজ পড়েন চার রাখা শূন্য পড়তে আপনি দেড় মিনিটে আর নামে ওডেয়ার নামে মস্কারি করে আর কি আল্লাহর সাথে মস্কারি করে একটা ফরনারি ফরন আর কি সুরা কেরা দোয়া কালাম আত্মা হাইয়াতু তা শাহুদ দোয়ায় কুনুত সব ভুল আপনি নামাজ পড়েন আপনি নামাজ পড়েন হ্যাঁ হাসরের ময়দানে গিয়ে দেখবেন সব ডিমিলাইয়া একশো গ্রাম ওজন আইয়া টের পাইবেন তো তখনই না কথা বোঝেন নাই আমরা হুজুররা আজীবন শুদ্ধ কোরআন পড়তে হবে আর আমনে ভুল কোরআন পরে বেহেস্তে চলে যাবেন বেহেস্ত এরকম জায়গা না ইনসাফের নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত কোরআন এর জন্য আপনার জন্য যে আইন আমার জন্য সে আয় আমার জন্য যে আইন আপনার জন্য সে আয় রসুল্লাহ সাল্লামের জন্য কোরআন শরীফ শুদ্ধ করা ফরজ আর সাহাবিদের জন্য কোরআন শরীফ কোন রকম পড়লেই নিয়ম ছিল তো তাইলে সাধারণ মানুষ আপনি পাবলিক আমনে বেলায় পড়েন নাই আপনি স্কুলে পড়ছেন আপনি কলেজে পড়ছেন এই সমস্ত কথা বললেই আপনার কোরআন শরীফ অশুদ্ধ সুরা কেরাত অশুদ্ধ তাইলে আপনি মাফ পেয়ে যাবেন এ কথা আপনারে কে বলল পাবলিক হইলে কোরআন শরীফ শুদ্ধ করতে হয় না এ কথা আপনারে কে ফয়সালা দিল বলেন চাচা একজন চাচা বলেন কথাটা বুঝছেন নি আমার চাচা না আপনি গ্রামের মানুষ হইলে আপনার শুদ্ধকরণ লাগবে না আপনি ভুল করেই সারবো আপনার এই কথা দিছে কে কোন হুজুর তার বিচার হয়ে আসবে বলেন মিজান ভাই আপনি কে বললো এই কথা এরকম কোনো অধিকার আছে কারো সিদ্ধান্ত দেওয়া স্কুলে পড়লে কলেজে পড়লে তোমার আর কোরআন শরীফ শুদ্ধ করতে হবে না ভাইয়া এ কথা তোমার কে বললো কে বললো রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লামের সামনে যেই সাহাবি দাঁড়াইতে আবু বকর আর পিছনে যেই সাহাবি সকলের কোরআন শরীফ সমান শুদ্ধ ছিল সকলের রুকু সেজদা সমানভাবে বিশুদ্ধ ছিল মিয়া পিছনের ওয়ালার সেজদা আর সামনের ওয়ালার সেজদা বরাবর ছিল মস্কারি করে আমরা গ্রামের মানুষ হুজুর আমরা এলাম সাদা সিদা মানুষ কোনোরকম হ্যাঁ কোনোরকম কদ্দুর দিন আইনা দিন খাই আলাফ করে আল্লাহ আপনার এই সমস্ত আলাফে হবে না বাফ বিশ্বাস করেন না হবে। কোরানুল খেরিম এর মদ আল্লাহ বলছেন সমাঙ্ক নায়ুজুলী ক আরব বিহি ফালিয়া মলামালং স লিহা বলে আয়ু শ্রী খবি আইবাদ তেরব বিহি আহা দা রব্বুলাল আমিন বলেন আখেরাতে যারা যারা আমি আল্লাহর সাক্ষাৎ তথা জান্নাত পেতে যাও দুইটা আমল দুইটা বিষয় লাজেম এক নম্বর প্রতিটি আমল করতে হবে সলিহা বিশুদ্ধ যদি আমি আল্লাহর সাক্ষাৎ চাও যদি জান্নাত পেতে চাও ফালিয়াম কোরআনুল করিমের সমস্ত জায়গায় আল্লাহ আমলের সাথে সলেহ এই শব্দ যোগ করেছেন শুধু আমল মন মতো করতে বলে নাই صالح হইতে হবে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আদাল্লাহুল্লাযীনা আমিল আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত বারবার আল্লাহ বলছেন বান্দা আমল হতে হবে বিশুদ্ধ नेक আমল মানে বিশুদ্ধ আমল বিশুদ্ধ আমল হইলেই নেক আমল বুঝেন নাই যে আমল বিশুদ্ধ আমল ওই আমল ন্যাক আমল যেটা ন্যাক আমল ওইটা বিশুদ্ধ আমল মানে বিশুদ্ধ আমল না হলে সেটা ন্যাক আমল হয় না ন্যাক আমল হইতে হইলে বিশুদ্ধ আমল ছাড়া হবে না হবে হ্যাঁ হ্যাঁ কোনো সাধারণ থেকে সাধারণ মানুষের জন্য জমি দলিল করার নিয়ম যা একেবারে উচ্চ শিক্ষিত ডক্টরেট ডিগ্রিদারী ব্যক্তির জন্য জমি দলিল করতে নিয়ম তা কথা বলেন না কেন দুনিয়ার নিয়ম বরাবর মিয়া তার আখরাতের নিয়মের ব্যাপারে বরাবর হবে না কেন আপনারা ভুল করবেন না আমি অনুরোধ করলাম রাত গভীরে বললাম আপনাদেরকে বয়স্ক চাচারা বাবারা হায়াতের যেটুকু বাকি আছে এটুকু সময় কাজে লাগান এটুকু সময় কাজে লাগান ষাট বছর আল্লাহর দেওয়া নিয়ামত সকলকে আল্লাহ তালা ষাট বছর পর্যন্ত হায়াত দেয় না বাবা কোরআন শরীফে আছে আল্লাহ বলেন অমিনুঙ্গুতা কবলু অগণিত লোককেই আমি আল্লাহ বৃদ্ধ পর্যন্ত পৌঁছবার আগে আগেই মৃত্যু দিয়ে থাকি হজরত ইবনুল জৌজি একজন বিশ্ববিখ্যাত মহাদ্দিস আলেম ছিলেন তিনি বলছেন ইবনুল জৌজি তিনি যুবকদেরকে লক্ষ্য করে বলছেন হে যুবক তোমরা প্রত্যেকেই নিজ নিজ মহল্লার আশেপাশে হিসাব করে দেখো তোমার সমবয়সী কিশোর যুবক কতজন আর সমপরিমাণ বৃদ্ধ কতজন তাহলে দেখবা তোমার সমবয়সী কিশোর যুবক যদি হয় তিরিশ জন পঞ্চাশ জন তো তোমার বাড়ি পাড়া মহল্লায় তার সাথে হিসাব করিলে বৃদ্ধ হবে দুইজন তিনজন একজন তাহলে বুঝা গেল অধিকাংশই যুবকেই বৃদ্ধ হয় না বৃদ্ধ হয় না তিনি বলছেন হাসান বসরি আহমাতুল্লা আলাই ইন্ন জারা আকাত তুরিকোলা আহাতু কাবলা আইনাব লুগা তিনি বলছেন হে যুবক তুমি লক্ষ্য রেখো একটি গাছের মধ্যে ফল ধরবার আগে যেই ফুল ধরে যতগুলো সবগুলো ফুল ফলে পরিণত হয় না যতগুলো ফল বের হয়েছে সবগুলো পাকা পর্যন্ত যায় না তার আগেই ঝরে পড়ে অগণিত একটি আম গাছে যতগুলো মুকুল ফুল ধরে ফুল বের হয় সবগুলো বড় বড় আম হয় বলেন না বাস ঝরে যায় অগণিত ফুল এরপরে যেগুলো আম হয় ছোট ছোট তো সবগুলো ছোট্ট আম বড় হইয়া পাকা পর্যন্ত পূর্ণ হয় না ঝরেই যায় বেশি থাকে কয়টা অল্প এজন্য মানুষের হায়াতে বৃদ্ধে পছবার আগে আগেই ঝরে যায় বেশি খবরে চলে যায় বেশি এটাই সত্য এটাই বাস্তবতা প্রত্যেক বাড়িতে বাড়িতে আসে মানুষ বলে যে এই চাষা এই দাদা বাড়ির মধ্যে আর এই শেষ মুরুব ঠিকই না বলেন না চাষাই আর বাইচা রয়েছে দোয়া করেন যেটার জন্য দোয়া করেন এরম বলেন আমাদের কাছে তো বলে তো বাড়িতে তখন অনেক লোক আসে ছেলে পেলে কিন্তু বয়স্ক লোক আসে কয়জন একজন দুইজন একজন এই জন্য যুবক অনেক নজওয়ান বর্ষ ভাইয়া আমি অনুরোধ করলাম দোস্ত আমার বন্ধু আমার নিজেরে নষ্ট করে দিও না বাফ নিজেরে নষ্ট করে দিও না দেখো ডানে বামে তুমি নষ্ট হয়ে গেলে পচে গেলে কেউ নাই কেউ নাই কেউ নাই কোনো চরিত্রহীনকে কেউ ভালোবাসে না কোন দুশ্চরিত্র কোন মদ খোর গাঁজা খোর বাবা খোর খোর পুট্টা খোর এই হারামিরে কেউ পছন্দ করে না কোন সুদখোর কোন ঘুসখোর কোন কিস্তিওয়ালা এরে কেউ পছন্দ করে না কোনো হারাম খোরকে কেউ পছন্দ করে না সামনে বয়ের কারণে ক্ষমতার কারণে বাহাদুরির কারণে হয়তো কখনো কখনো সামনে যদিও কিছুটা ভদ্রতার দেখায় কিন্তু পিছনে অভিশাপ দেয় তোর উলফে খোদার গজব বল তরুর্ফে আল্লাহর লাল তুই মানুষের সম্পদ কুক্ষিগত করস এই কথা বলে তো তুই বেটা কি টাকা কামাইলি কে বাড়ি করলি বেটা টাইলস লাগাইলি মানুষ তোরে অভিশাপ দেয় বেটা এক চাইতে এই জিত থেকে মরে যাওয়া ভালো বেটা মরে যাওয়া ভালো হারাম কর বেটা এই জন্য বাপ কোন নাফরমানকে কেউ পছন্দ করে না কোন জালেমকে কেউ সম্মান করে না মহব্বত করে না আল্লাহ তালা আল্লাহর নজর থেকে বিশ্বাস করেন যে আল্লাহর নজর থেকে সরে যায় প্রত্যেক পাপি নাফরমান পাপি আল্লাহর দৃষ্টি থেকে আল্লাহর রহমের দৃষ্টি থেকে সরে যায় আর আল্লাহর নজর থেকে সরে যায় যে আল্লাহর গোটা মাখলুক তাকে নিন্দাই করে মাল সমস্ত সৃষ্টির কাছে সে অভিশপ্ত হয় আল্লাহর রহমের নজর যার উপরে পড়ে তারে গোটা সৃষ্টি ভালোবাসে আমানু ও রাহমানু হাদমান আল্লাহ বলে নিশ্চয়ই যারা ইমানওয়ালা হলো এবং সমস্ত ন্যাক আমল বিশুদ্ধভাবে করলো আমি আল্লাহ আমার গোটা সৃষ্টি জগতের মধ্যে তার জন্য আমি নিজে ভালোবাসা দিয়ে দেব ভালোবাসা দিয়ে ভালোবাসা জোর করে আদায় করতে হয় মহব্বত আল্লাহর পক্ষ থেকে মোহব্বত আপনাদের সাথে আমাদের ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে ঠিকই না বলেন না কেন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আপনাদের কারোর সাথে আমাদের কারো কোনো লেনদেন নেই আমার কোনো লেনদেন নাই আপনাদের সাথে আর্থিক কোনো লেনদেন নাই এখানে একজন লোকের সাথে আছে কোনো লেনদেন কিন্তু মহব্বত আছে ঠিক কি না বলেন আছে না মহব্বত এই ভালোবাসা আল্লাহর জন্য এই ভালোবাসা আসমানওয়ালার পক্ষ থেকে আসমানওয়ালার পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে উত্তম ভাবে বুঝবার তৌফিক দান করে চলেন এই আয়াতগুলোর তর্জমা শুনে তাইলে এই কথা শেষ এই সুরাটার নাম হলো সুরায় দাহার নম্বর পাড়া ছিয়াত্তর নম্বর সুরা কোরআনুল করিমের এই সুরার মধ্যে মোট তিরিশটা আয়াত আমি মাত্র আয়াত পড়ছি পাঁচটা অল্প একটু সময়ে পাঁচটা আয়াতের সংক্ষিপ্ত তর্জমা শুনে ইনশাআল্লাহ তাইলে আমাদের কথা শেষ হবে আগে একটা কথা শুধু আমরা বুঝি একসাথে আমি মুখে বলি নেই তাহলে তর্জমা করলে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ সুরাটার নাম হলো সুরায় দাহার দাহার মানে হলো যুগ আমরা যে বলি যুগ যুগ ধরে এই যুগ এই যুগ বলে আর কি সময়ের একটা অংশকে কি বলে যুগ বলে এই যুগ দাহার এই সুরাটার তিরিশটা আয়াত এই সুরাটার একটা বৈশিষ্ট্য হল কোরআনুল করিমের এই সুরাটার মধ্যে পুরা কোরআনের মধ্যেই আল্লাহ তালা জান্নাতের অনেক বর্ণনা দিছেন একটু আগে আমি এসে শুনতেছিলাম মৌলানা আব্দুল হক ভাই শেষ যে অংশ কথা বলতেছেন জান্নাতের কথাই বলতেছিলেন জান্নাতের তেলাওয়াতের কথা বলতেছিলেন ঠিক না হ্যাঁ হজরত দাউদ আলাহিসাল্লামের কণ্ঠে তেলাওয়াত আচ্ছা কি মজাটা হবে না কি মজাটা লভ একবার আল্লাহ সত্তর হাজার বছর এক টানা হজরত দাউদ সাল্লাম তেলাওয়াত সত্তর হাজার বছর এই সত্তর হাজার বছর জান্নাতীরা সব ভুইলা শুধু না তেলাবৎস আল্লাহফ এরপরে থামবে তে এরপরে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবিস ছেলেরা তোমরা এই যে তোমরা যে ফাজলামি করতেছো এখানে বৈসা এই বেটা আহম্মক্কো থাকার নাম ও এখান থেকে বেটা অপদার্থ বেটায় এতটুকু আকল নাই বেটা নামো এখান থেকে নামো তোমার বাপ দাদার সমান মানুষ এখানে বসা আছে বেটা আহাম্মক আখলাক শিখবে কখন ছেলেরা বলেন মিয়া মুসলমানের বাচ্চা ন্যূনতম আখলাক যদি না শিখে জীবনে আমাদের হলোটা কি তাইলে আবার বলে কতগুলো খাট পালং আর সোফা আর কতগুলো ফার্নিচার আর কাছের প্লেট নুনের বাড়ির হিসাব দিয়া কবরে চলে যাচ্ছে জীবন মানে কতুকটা ঘর করছে জিন্দিগি মানে একটা বিল্ডিং করে দিছে জিন্দিগি মানে বানাইয়া সোফা বানাইয়া দিছে খালাস বছর জীবনের ব্যয় করছে এই একটা কামে জীবন মিয়া সন্তান যদি আখলা না শিখে স্ত্রী যদি পর্দানশীল না হয় ছেলেটা যদি নামাজি না হয় মেয়েটা যদি পর্দানশীল না হয় খাট পালং আর এই সোফা ফার্নিচার দিয়া হবে কি মেয়ে কি হবে মেয়া দশ বছরের ব্যবধানে বিশ বছরের ব্যবধানে একটা ফার্নিচারও আপনি মইরা বিশ বছর পরে কবর থেকে উঠা আপনার ঘরে আইসা ঢুইকা দেখেন আমনের আমলের বানানো কিচ্ছু নাই কিচ্ছু নাই আমার দাদা দশ গ্রামের মধ্যে জমিওয়ালা ছিলেন আমার দাদা আমার দাদার ফসলের জমি ছিল অনেক হালের বলদ গরু ছিল অনেক আমার দাদা সম্পদশালী ছিল আমার দাদার বিরাট বাড়ি ছিল দাদা মৃত্যুর বারো বৎসর গোনা বারো বছর পরে আমি আমার জ্যাঠা আফন বড় জ্যাঠারে বলছিলাম একদিন দা আমার দাদার রেখে যাওয়া স্মৃতি হিসাবে বাড়িতে আমার দেখাইবার মতো কিছু আছে কিনা একটা নুনের বাটি বা কাছের প্লেট বা কিছু একটা আমার দূরে দেখা আমার জ্যাঠা কাহিদা দিছিল। কাহিদা বলছিল ভাতিজা তোরে দেখাইবার মতো কোনো কিছুই আমার বাবার স্মৃতি আমার কাছে নাই মাত্র বারো বছর এর নাম দুনিয়া মিয়া দোকার এই দুনিয়ায় কিচ্ছু রাখে না কিচ্ছু রাখে না শুধু শুধু মুসলমান আমরা ছেলের নজর নাই মেয়ের নজর নাই মা কি করে না করে পোলা হে হ্যাডা হ্যাটার পয়সা কামায় হটা শুধু ঘরে বানায় হাবটা শুধু ফার্নিচারে কেনে আর পোলা অমানুষ মেয়ে অমানুষ তিনশো পঁয়ষট্টি দিনে খুদার একটা বছরে দিন ফজরের নামাজ পড়ে না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেমনে বেটা তার যদি বাস থাকে তার যদি মা থাকে যদি মা বা থাকে যদি বাস বা থাকে এই সন্তান এত বড় জানোয়ার হইল কেননা তুই কোন ঘরে জন্ম নিলি না ফরমান তুই কোন বাফের ঘরে জন্ম নিলি কোনোদিন ফজরের নামাজ পড়শ না হাইওয়ান তুই পৃথিবীতে আসলি কেন কে তোরে বানাইল বেটা তো কুকুর বিড়ালের জিন্দিগি এটা তো জন্তু জানোয়ার জিন্দিগি মিয়া জীবনের হিসাবে তো মিলাইতে জানেন না ভাতের থালা কতুড়ি ভাত খাইতে ভালো খাইয়া পড়িয়া ভালো আছে খাইয়া পড়িয়া মানুষ ভালো থাকে না ভালো থাকা হয় ইমানে আমলে নামাজে রোজায় ইবাদতে আমলে ভালো থাকে খাইয়া পড়িয়া ভালো থাকার কিছু নাই খাইয়া পড়িয়া আমরা চাইতে জন্তু জানোয়ার আরো বেশি খায় একটি একটি হাতি একদিনে এটা বইতে আছে গবেষকদের কথা নব্বই লিটার পানি পান করে একটা হাতি একদিন তো পৃথিবীতে কতগুলো হাতি সারা বাংলাদেশে কতগুলো হাতি সারা পৃথিবীতে কতগুলো হাতি তার আল্লাহর দুনিয়া আল্লাহর দেওয়া রিজিক ওরা কি পরিমাণ বক্ষণ করছে আমরা সেই তুলনায় কিছু খাই মিয়া কি খাই আমরা কি খাই আমরা এই জন্য দয়া করে রাগ হইয়েন না বুঝাইতে চাইলাম ছেলেদের দিকে নজর দেন মেয়েদের দিকে নজর দেন সংসারে মানুষ হলো আসল মানুষ নষ্ট হইয়া গেলে ফার্নিচার দামি হইলে লাভ কি ছেলে মেয়ে চরিত্রহীন হইলে খাটটা তো মজবুত কিন্তু ছেলেটা তো ওই খাটে শুইয়া সারা রাত উলঙ্গ ছবি দেখে ঘরটা তো বিল্ডিং এর বুঝলাম টাইলস ও বুঝলাম তো মেয়েটা তো সারা রাত আরেকটা ছেলের সাথে অবৈধ প্রেমের আলাপ করে তাহলে আপনার জীবনের অর্থ কি বাবা এই জীবনে বেঁচে থাকার লাভ কি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য আমি বলতেছিলাম সুরাটার নাম হলো সুরায় দাহার অর্থ হল যে বললাম যুগ এই সুরার মধ্যে একটা বৈশিষ্ট্য হল আল্লাহ তালা এই সুরার মধ্যে জান্নাতের বর্ণনা পুরা মধ্যে জান্নাতের বর্ণনা আছে তবে এই সুরার মধ্যে সবচেয়ে চমৎকার মানে লম্বা এবং খুব হৃদয় গ্রাহী আকর্ষণীয় ভঙ্গিমায় আল্লাহ তালা জান্নাতের বর্ণনা দিছেন এই সুরার মধ্যে মানে জান্নাতের মেহমানদারিটা কেমন হবে আল্লাহ এটার একটা অসাধারণ বর্ণনা দিয়েছে আপনি শুনলে পুরাটা সুরা একক্ষণ যাইতে মন যাবে জান এক্ষণ লগে গাড়ি যাই যদি ফোঁতে জান্নাত ফাই নাই মেলাম এতটা সুন্দর সুভান আবাস সুভান তো জান্নাতের বর্ণনা আল্লাহ তালা এই সুরার মধ্যে অত্যন্ত আকর্ষণীয় ভঙ্গিমায় পেশ করেছেন তো রসুল্লাহ ওয়াসাল্লামের উপরে যেদিন এই সুরাটা নাজিল হয় মানে যেদিন এই সুরা নাজিল হচ্ছিল তখন নবীজির সামনে কয়েকজন সাহাবি বসা ছিলেন এর মধ্যে একজন সাহাবি ছিলেন সামনে বসা উনি একদম কালো চেহারা হাবসি কালো মানুষ সাল্লামের সাহাবি তে এই টাইমে সাহাবিদের সামনে নবীজির সামনে বসা কথাবার্তা বলতেছেন ঠিক এই টাইমে হজরত জিব্রাইল আলাই সাল্লাম নবীজির কাছে আসলেন তো নবীজি সাল্লা সাল্লামের কাছে জিবরাইল যখন আসতেন কোরআন নিয়া মানে ওয়াহিনিয়া তখন আল্লাহ নবী সাল্লাহ আলহি আসাল্লামের চেহারা মোবারক বদলে যেত চেহারার রঙই পাল্টায় যেত তো সাহাবাই কারাম চেহারার দিকে তাকাইলেই বুঝতেন জিব্রাইল আসছে কে আসছে জিবরাইল এমনিতে আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লাম তিনি গোটা কায়ে সবচেয়ে সুন্দর বলে কিতাবের মধ্যে আছে আল্লাহ অর্ধেক সৃষ্টি জগতের অর্ধেক আল্লাহ সুন্দর ইউসুফ সালামকে দান করছে আর বাকি অর্ধেক সারা সৃষ্টিকে দিছে বুঝলেন নাই এই বাকি অর্ধেক সৌন্দর্য দিয়া গাছ এত সুন্দর ফুল এত সুন্দর ফল এত সুন্দর মাছ এত সুন্দর পাখি এত সুন্দর হাজারো নারী এত সুন্দর আসমান এত সুন্দর জমিন এত সুন্দর এগুলো হলো অর্ধেক আর ইউসুফ আলাই সাল্লাম একাই অর্ধেক আচ্ছা এবারটা কি সুন্দর আছিল বেডিরা যে দৌড় দিছে না ফাগল হইয়া এইটাই তো কথা তো ইউসুফ আলাই অর্ধেক সৌন্দর্য আল্লাহ দিছেন আর বাকি সৃষ্টি জগৎকে আল্লাহ তালা অর্ধেক সৌন্দর্য দিয়েছেন এটা নবীজি বলছেন সাল্লাহ আলাইহ সাল্লাহ তো মহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করছে যে নবীজি তো দুই ভাগ করে দিলেন অর্ধেক বললেন ইউসুফকে দিছে আল্লাহ অর্ধেক সৃষ্টি জগৎকে তো তিনি নিজে বুঝেন নাই মানে উনি নিজের ব্যাপারে তো কিছু বললেন না ওনার সৌন্দর্যটা তো মহাদ্দিসিনে কেরাম বলেন এর দ্বারা এটাই প্রমাণ করিলেন বিনয়ের কারণে তাওয়াজুর কারণে নিজেরটা তো বলেন নাই বুঝাইতে চাইলেন উম্মত

সোয়া লক্ষ আম্বিয়ার যত গুণ সৌন্দর্য বৈশিষ্ট্য একটা একটা করে যদি তালাশ করি আপনার মাঝে আপনি একাই সব তু তানহা দাঁড়ি আপনি একাই তানহা মানে একা আপনি একাই সব সব রং সব ঢং সব সৌন্দর্য সব গুণ সব সিফাত আপনার মধ্যে আছে আপনার কি পরিমাণ সুন্দর ছিলেন নবীজি হ্যাঁ পরিমাণ সুন্দর ছিল